হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা ভিডিও নিয়ে আসছি। কচুর গাঁটি আলু দিয়ে ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি আর মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। বাচ্চারা আর কি শয়তানি করে, এই জন্য শব্দটা আসতেছে। প্রথমে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছটা দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনারা অবশ্যই মাছটা দশ মিনিট আর নাহলে পনেরো মিনিট, যার যেহেতু সময় থাকে এরকম ম্যারিনেট করে রেখে দিবেন। আমি দেখুন দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রাই প্যান দিয়েছি, চুলায় তেল তেল দিয়েছি। তারপরে মাছগুলো দিয়ে ভালোভাবে আমি এক পিঠ ভেজে নিচ্ছি। আপনারা এভাবে মাছ কে কে ভেজে রান্না করেন? আমার বাসার আর কি কেউ ভাজা ছাড়া খেতে চায় না। অনেকে দেখা গেছে মাছ না ভেজে রান্না করে। আমি আর কি মাছ না ভেজে রান্না করতে পারি না। যে কোনো মাছই আপনারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি সব মাছই কিন্তু ভেজে তারপরে রান্না করি। যে দেখুন আমার মাছগুলো লাল করে ভেজে নিয়েছি।
এই যে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো।
তারপরে আমি একটা কড়াই দিয়েছি চুলায়, কড়াইটা দিয়ে তেল দিয়েছি, সাদা তেল। তারপরে আমার প্রয়োজন মতন আর কি আমি পেঁয়াজ রসুন দিয়েছি, দুই থেকে তিন চামচের মতন পেঁয়াজ রসুনটা দিয়েছি। দেওয়ার পরে আমি মরিচের গুঁড়া, লবণ আর হলুদের গুঁড়া এক চামচ করে, আর হলুদের গুঁড়া একটু বাড়তি দিয়েছি আর কি, এক চামচের চেয়ে একটু দেড় চামচের মতন দিয়ে ভালো করে মিশিয়ে মশলার সাথে একটু জল যে মাছ ভাজার পানিটা দিয়েছি। যে মাছগুলো ভাজেছি সেই মশলাটা দিয়ে যে দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে উঠছে। তারপরে আমি যে কচু আর আলু ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আমি সেগুলো কিন্তু সরাসরি দিয়েছি। আপনারা এইভাবে কে কে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন, বা যদি নাও রান্না করেন অবশ্যই এইভাবে রান্না করবেন। অনেকে দেখা গেছে কচুগুলো আগে সিদ্ধ করে নেয়, আমি কিন্তু সিদ্ধ করি না, এইভাবে রান্না করি, খুবই কিন্তু মজা লাগে। আপনারা এইভাবে একবার হলেও বাসায় রান্না করে দেখবেন। আমি মা কয়েকবার আর কি ডাকনা উঠিয়ে উঠিয়ে এইভাবে কষিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা কয়েকবার করে ভালোভাবে কষাবেন। কষানো হয়ে গেলে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, আমার প্রয়োজন মতন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ঝোলের পানিটা টেনে আমার শুকনো শুকনো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি মাছগুলো আর কি দিয়ে দিব। কচুর গাঁটে আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সিদ্ধ হয়ে গেছে। আমি মাছগুলো এখন সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি দশ মিনিটের মতন আর কি মাছের সাথে আরও জাল করব। জাল করার পরে আপনাদেরকে দেখাচ্ছি এই পর্যায়ে আর কি। আর আমি এই যে দেখুন আমার রান্না শেষ হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এই যে দেখুন আমি এরকম মাখা মাখা রেখেছি। আরও আর কচু আর আলু যেহেতু আরও শুকিয়ে যাবে, ঢাকনা দিয়ে রেখে দিলে আর কি অনেকটাই টেনে যাবে ঝোলটা। যে রান্নাটা কীরকম হলো সবাই কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।